জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। ইষ্টকে বাদ দিয়ে যাকেই বড় করে তুলবে তুমি তোমার জীবনে, ওই আসক্তি তোমাকে ধ্বংস করে দেবে। আর তিনি যদি না থাকেন, ওই তার বিয়োগ তোমার বুকে সেলের মতো লাগবে। তোমার জীবনে এমন কেউ থাকবে না যাকে আঁকড়ে ধরে তুমি সেই শোক সামলে নিতে পারো। এক কথায় ইষ্টকে গৌণ করে অন্য কিছুকে যদি মুখ্য করে চলো, তবে মন্দ পরিণতি অকাট্য। কোনো কর্তব্যই তোমাকে ঠেকাতে পারবে না, রেহাই পাবে না তুমি কিছুতেই। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। বন্দে পুরুষোত্তম।